يا نفس إن لم تظفري لا تجزعي.
দুই নাম্বার বিষয় হচ্ছে যে উসুলে হাদিস যে জানবে সে যে কোনো বাতিল ফেরকাকে রদ করতে পারবে। শিয়ারা প্রচুর পরিমাণে জাল জয়ীব হাদিস তৈরি করছে, বুখারীর মতো তারা হাদিসের কিতাব বানাইছেন। অন্যান্য ফেরকারাও মূলত এইভাবে কাজ করে যাচ্ছে। এবং খ্রিস্টান মিশনারি ওরিয়েন্টালিস্ট যারা যারা প্রাচ্য নিয়ে গবেষণা করে, মানে পশ্চিমা দেশে বসে প্রাচ্য, সৌদি আরব, মক্কা, মদিনা, সিরিয়া, ফিলিস্তিন এগুলো নিয়ে গবেষণা করে, কোরআন হাদিস নিয়ে গবেষণা করে, তারাও কিন্তু আসমাউর রিজালের উপরে অনেক অভিযোগ নিয়ে এসেছে এবং আসমাউর রিজাল কেন্দ্রিক অনেক কথাবার্তা তারা বলছে। তো তার মানে বোঝা যাচ্ছে যে সমস্ত, যেহেতু বলা হয় যে আল ইসনাদু মিনাদ দিন, ইসনাদটাই হচ্ছে দিন, সনদ নাই মানে দিন নাই, সনদ ছাড়া দিন আছে কিন্তু আমরা পাবো না, আমাদের এই সময় আমরা সনদ ছাড়া পাবো না, এজন্য এই কথাটা বলা হয়। তো এই জ্ঞানটাকে ধরে রাখা, এই জ্ঞানের আলোকে অন্যান্য বাতিল ফেরকাকে খণ্ডন করা, খণ্ডন করি আর না করি, অন্তত আমি সঠিকটা যদি বুঝতে চাই তাহলে আমাকে উসুলে হাদিসের জ্ঞান জানতেই হবে। উসুলে ফিকহ, উসুলে তাফসির এত বেশি গভীর না যত বেশি গভীর হলো উসুলে হাদিস। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর কথা। ইখতিসারু উলুমিল হাদিস, ইখতিসার মানে হচ্ছে সংক্ষিপ্তকরণ বা সংক্ষিপ্ত সার। উলুমিল হাদিস মানে হচ্ছে হাদিসের জ্ঞান, বা এখানে উলুম বলতে হাদিসের বিজ্ঞান, যার মাধ্যমে আমরা হাদিসকে চিনতে পারবো, জানতে পারবো। এটা ইবনে কাসির রাহিমাহুল্লাহ লিখেছেন। ইবনে কাসির রাহিমাহুল্লাহর মৃত্যু কত সালে, কত হিজরিতে? 774 হিজরিতে। এবং উনি হচ্ছেন ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর ছাত্র। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ মারা গেছেন 728 হিজরিতে। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর আরেকজন ছাত্র হাফেজ জাহাবি, তিনি মারা গেছেন 744-এ। আরেকজন ইলমে হাদিসের বড় দিকপাল হাফেজ মিজ্জি, উনি মারা গেছেন 748-এ। ঠিক আছে, মানে মোটামুটি তারা বয়সে কম বেশি ছিলেন, তবে এরা সবাই ইবনে তাইমিয়ার ছাত্র ছিলেন। এবং হাফেজ মিজ্জি ইবনে তাইমিয়ার ছাত্র, মিজ্জির ছাত্র আবার ইবনে কাসির, আবার ইবনে কাসির আবার সরাসরি ইবনে তাইমিয়ার ছাত্র। এই হলো বিভিন্ন ঐতিহাসিক তথ্য থেকে জানা যায় এই আর কি। তো তবে ইবনে কাসির তার ওস্তাদের কথা এই বইতে উল্লেখ করেছেন যে শাইখুনা আল হাফিজ আল মিজ্জি, এভাবে উল্লেখ করেছেন। আচ্ছা, এবার আমরা মূল প্রসঙ্গে আসি। এটার ব্যাখ্যা হচ্ছে আল বাইসুল হাসিস। আল বাইসুল হাসিস এটা খুবই চমৎকার একটা ব্যাখ্যা গ্রন্থ। এটা লিখেছেন হলো হাদিস তাহকিকের, আমরা তো আলবানীকে চিনি, তবে আলবানীর পূর্বেও যিনি হাদিস তাহকিকের ধারা শুরু করেছিলেন, মানে একটা হাদিস থাকবে তার নিচে ছোট ছোট টিকা দিয়ে তাহকিক থাকবে, এই ধারাটা শুরু করেন আহমদ শাকির রহমাহুল্লাহ, মিশরের প্রধান বিচারপতি ছিলেন।
তো তিনি আসলে সময় ব্যস্ততার কারণে বেশি তাহকিক করতে পারেন নাই। তাফসির ইবনে জারির আত-তাবারি কিছু অংশ তাহকিক করেছিলেন, এরপরে হচ্ছে মুসনাদ আহমদের কিছু অংশ আছে এবং তিরমিজির কিছু অংশ ওনার তাহকিক করা আছে। তো ওনার যে ব্যাখ্যাটা ওটার নাম হচ্ছে আল বাইসুল হাসিস ইলা ইখতিসারি উলুমিল হাদিস। ঠিক আছে, এবার আসি আমরা মূল আরবি পাঠে। বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে। আসলে পুরো বিসমিল্লাহ দিয়ে শুরু করার যে হাদিসগুলো সবগুলো কিন্তু দুর্বল হাদিস। এজন্য ইমাম বুখারী কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে কিন্তু বুখারী শরীফ শুরু করেন নাই। এখন কথা হচ্ছে যে দুর্বল হাদিস দিয়ে শুরু করেছে কেন? আসলে হাদিসের উপর আমল নয়, এটা হচ্ছে একটা আল্লাহ তাআলার নাম এবং গুণগণটা উল্লেখ থাকলে মানুষ পড়বে, জানবে, ভালো কাজ হিসেবে। তবে ওই যে হাদিসে বলা আছে না যে কুল্লু আমরিন জি বালিন লাম ইউবদা বি বিসমিল্লাহি ফাহুয়া আকতা ওয়া আবতার, মানে ওই কাজ যেগুলি বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু হয়নি সেটা হচ্ছে লেজ কাটা। এই রেওয়ায়তটা জয়ীফ। তো ওই রেওয়ায়তটার উপর ভিত্তি করে এনারা এনেছেন তা না, এনারা এনেছেন মূলত আল্লাহর নামটা উপরে উল্লেখ করার জন্য। এটা হচ্ছে একটা নেকির কাজ হিসেবে, কিন্তু সুন্নাহ হিসেবে না, যে এটা সুন্নাহ এই হিসেবে না। আচ্ছা, যাই হোক, এই ব্যাখ্যা গ্রন্থগুলোতে বিস্তারিত দেওয়া আছে। এবার বিভিন্ন ব্যাখ্যা গ্রন্থ যখন পড়বেন তখন এগুলো বুঝবেন। তবে ব্যাখ্যা গ্রন্থ পড়ার আগে শর্ত হচ্ছে মূল টেক্সট, মূল যে বইটা মতন, এটাকে ভালোভাবে শাব্দিক অর্থ সহ জেনে নেওয়া। ক্বালা শাইখুনা আল ইমামু আল আল্লামাতু, ক্বালা মানে তিনি বলেছেন, কে বলেছেন? আমাদের শাইখ বলেছেন। আচ্ছা, আমি যদি একটা বই লিখি, ঠিক আছে, আমাদের শাইখ বলতে এখানে ইবনে কাসিরকে বোঝানো হচ্ছে। তো আমি আমার বই থেকে আমি বলবো যে আমাদের শাইখ লিখেছেন, এরপর আমি আমার নাম দিলাম, এটা কি হয়? মনে করেন শিহাব একটা বই লিখলো, বা এই যে এখানে নতুন ভাই আরমান ভাই দেখছে, আরমান ভাই একটা বই লিখছে, বইটার নাম হচ্ছে ফাতহুল বারী, কথার কথা।
এটা
এখন বইয়ের শুরুতে লেখা আছে যে আমাদের ওস্তাদ আরমান লিখেছেন এই বইটা। তো এইটা কি আরমান নিজে লিখবে এইভাবে?
না, ছাত্রতে লিখবে।
ছাত্র লিখবে।
ছাত্র লিখবে, কোনো ছাত্র।
আমরা যে কপিটা পাইছি এটা হচ্ছে ইবনে কাসিরের লেখা বইয়ের কপিকৃত নোসখা। এটা কারণটা কি? কারণটা হচ্ছে যে ইবনে কাসির বইটা লিখেছেন হচ্ছে 774 হিজরিতে উনি মারা গেছেন, তার আগে লেখা। তো 774 হিজরির পূর্বে যেই কাগজে কলমে বা যেই ম্যাটেরিয়াল তিনি ইউজ করেছেন ওটা কি এখনো থাকবে অক্ষত অবস্থায়?
জি না।
থাকবে না। এটা কিভাবে থাকবে? তার ছাত্র তার ছাত্র এভাবে করে তারা কপি করেছেন, এই কপিগুলো আমাদের কাছে আছে, যেটাকে বলে নোসখা। নোসখার তাহকিক আছে, নোসখার তাহকিক আলাদা নিয়ম আছে, কমপক্ষে 3টা নোসখা থাকতে হবে। ওটা একটা বিশাল জ্ঞান আর কি, ওগুলো তো আমরা যাবো পরবর্তীতে। কিন্তু এগুলোর জন্য আপনাদেরকে দীর্ঘদিনের পড়ার মেন্টালিটি থাকতে হবে, মানে 6 মাস, 1 বছর, 2 বছর না, এটা আরবি ভাষার কোর্স না। আরবি ভাষা কিন্তু 2 বছর শেখা সম্ভব, কিন্তু উলূমুল হাদীস, আসমাউর রিজাল এটা 10 বছর পড়ার পরে মনে হবে যে আমি এতদিন কিছুই শিখি নাই, এরকম মনে হবে, যেটা আমার মনে হয় আর কি। আচ্ছা, তাহলে কলা শাইখুনা, তাহলে বোঝা যাচ্ছে যে আমরা যে নোসখাটা পড়তেছি, এই যে মাক্তা সামেলা দেখা যাচ্ছে, এখানে কলার যিনি লিখেছেন তিনি হচ্ছেন ইবনে কাসিরের ছাত্র। শাইখুনা আমাদের শাইখ, এই শাইখ বলতে কি বোঝানো হয়? এইখানে উত্তরটা দেওয়া আছে পরের লাইনে। কলা শাইখুনা আল ইমামু আল আল্লামাতু মুফতিল ইসলাম কুদওয়াতুল উলামা ই শাইখুল মুহাদ্দিসিন। মুহাদ্দিসদের শাইখদেরকে, মুহাদ্দিসদের ওস্তাদদেরকে শাইখ বলা হয়। মুহাদ্দিস কারা? যাদের অনেকগুলা অভিমত, তার মধ্যে সহজ অভিমত হচ্ছে 2 লক্ষ হাদিস যাদের মুখস্থ আছে এরা মুহাদ্দিস, বা 1.5 লক্ষ, 2 লক্ষ, 1 লক্ষ হলে বলা হয় হাফেজে হাদিস, 2 লক্ষ হলে বলা হয় মুহাদ্দিস, 3 লক্ষ হলে বলা হয় হুজ্জাত, ইমাম বুখারীকে হুজ্জাত বলা হয়। আর 3 লাখের উপরে গেলে তাকে বলা হয় হাকিম, যেমন ইমাম হাকিম আল মুস্তাদরাকের লেখক। তো এরকম পরিভাষা। তাহলে শাইখ মানে হচ্ছে যিনি মুহাদ্দিসদের ওস্তাদ। এখানে শাইখ বলতে এই আমাদের যদু মধু এই শাইখ না, একটা সনদ দিলে বলবে যে এটা কি কি অবস্থা কে জানে, মাথা ঘুরে যাবে। তাহলে ওই সময়কার শাইখের পরিভাষা, এই শব্দটা যেই লেভেলের আলেমদের জন্য ব্যবহার হয়, সেই লেভেলের আলেম থেকে লাখো কোটি মানে মিলিয়ন বিলিয়ন দূরে আমরা অবস্থান করতেছি, আমাদের ঘাড়ে এসে গেল শাইখ উপাধিটা। এটা হচ্ছে ইলমের অবনতি। আচ্ছা, তাহলে আমাদের শাইখ বলেছেন, এখন আমাদের শাইখের নাম উল্লেখ করা হচ্ছে আল ইমাম। আল ইমাম বলতে কি বোঝায়? শিয়ারা তো ইমাম বলতে বোঝায় যে নবুয়তের ধারা চালু আছে, শুধু রিসালাতটা বন্ধ হয়ে গেছে, কিন্তু 12 জন ইমামের ভিতরে 12 জন আছে খলিফা, এদের ভিতরে নবুয়তের ধারাটা চলমান আছে, তারা হচ্ছে ইমাম। এটা হচ্ছে শিয়াদের রাজনৈতিক পরিভাষা। আর একটা হচ্ছে যে যারা রাষ্ট্রপ্রধান হয় তাদেরকে ইমাম বলে। উসুলে হাদিসে ইমাম কে? উসুলে হাদিসে ইমাম হচ্ছে ওই যারা শীর্ষস্থানীয় আলেম। এখানে শাইখুনার সিনোনিম হচ্ছে ইমাম।
ঠিক আছে? অর্থাৎ ওখানে ধরেন ইবনে কাসিরের সময় 10 জন বড় বড় শায়েখ আছে, মানে মুহাদ্দিসদের ওস্তাদ আছে। এই মুহাদ্দিসদের ওস্তাদ যারা বা মুহাদ্দিস যারা, তাদের আবার সবচেয়ে নেতৃত্ব স্থানীয় ব্যক্তি হলেন ইবনে কাসির। এজন্য ইবনে কাসির হয়ে গেলেন তাদের ইমাম। আল্লামা মানে হচ্ছে যার ভিতরে দুইটা জিনিস থাকবে, একটা হচ্ছে আকলি জ্ঞান মানে বুদ্ধি বিবেক আছে, আর একটা হচ্ছে নাকলি জ্ঞান অর্থাৎ কোরআন হাদিসের জ্ঞান আছে। শুধু বুদ্ধি খুব ভালো তাকে আল্লামা বলা যাবে না। শুধু কোরআন হাদিসের জ্ঞান আছে কিন্তু সে চালাক নয়, চালু নয়, এরকম ব্যক্তিকে আল্লামা বলা হয় না। তাহলে আল্লামা হচ্ছে যার আকলি জ্ঞান নাকলি জ্ঞান দুইটাই থাকে, তাকে বলা হয় আল্লামা। ঠিক আছে? এবার আসেন ক্বালা শাইখুনা আল ইমামু আল আল্লামাতু মুফতিল ইসলামি। মুফতি মানে যিনি ফতোয়া দেন, ফতোয়া দেওয়ার যোগ্যতা যার আছে, অর্থাৎ এই যে ইমাম, আল্লামা, শাইখ, এই ধরনের ব্যক্তিরাই মুফতি হয়। আমাদের দেশে তো অ্যাভেলেবেল মুফতি, কিন্তু ওই সময় মুফতি শব্দটা কি অর্থে ব্যবহৃত? এই অর্থে ব্যবহৃত, ইসলামের মুফতি। আচ্ছা, ইসলামের মুফতি বলার অর্থ হচ্ছে যে ওই সময়কার বড় বড় মুহাদ্দিস ওস্তাদ সবাই ইবনে কাসিরের কাছে ফতোয়া নিতেন। তো যেহেতু ওই সমস্ত ব্যক্তিরাই ফতোয়া নিতেন এবং বাইরে থেকেও বড় বড় ওস্তাদরা এসে ফতোয়া নিতেন, এজন্য তার উপাধি হয়ে গেল মুফতিল ইসলাম। কুদওয়াতুল উলামাই, উলামাদের আদর্শ। কুদওয়াতুল মানে আদর্শ। আমরা বলি না লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এই উসওয়াতুন আর কুদওয়াতুন সেম অর্থ। কুদওয়াতুন মানে আদর্শ, আল উলামা মানে আলেমদের। এখানে আলেম বলতে আমাদের এই আলেম বোঝাচ্ছে না, ওই সময়কার যারা বড় বড় আলেম তাদের তিনি আদর্শ ছিলেন। তাদের আদর্শ কি? তিনি কিভাবে পড়াতেন, কিভাবে লিখতেন, কিভাবে কিতাবগুলি রচনা করেছেন, এগুলার জন্য তাকে অন্যান্যরা অনুসরণ করত এবং অনুসরণযোগ্য মনে করত। এই অর্থে কুদওয়াত বা অনুসরণযোগ্য, ঠিক আছে, বা আদর্শ, আলেমদের আদর্শ এই অর্থে। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই অর্থে আদর্শ ওই অর্থে না। এই জিনিসগুলো ব্যাখ্যা বুঝতে হবে। আমরা চট করে এখানে শিরকের গন্ধ পেয়ে যেতে পারি যদি শাব্দিক অর্থ নেই যে না আমাদের তো আদর্শ একজন নবী, সেখানে ইবনে কাসিরকে কেন আলেমদের আদর্শ বলা হলো? আসলে বিষয়টা ওরকম নয়। এরপরে দেখেন শাইখুল মুহাদ্দিসিন, মুহাদ্দিসদের শাইখ, তার মানে কত বড় উপাধি। এই উপাধিগুলো কেন দেওয়া হয়েছে? কারণ উপাধি না থাকলে ব্যক্তি মাজহুল হয়ে যাবে, শুধু নাম থাকলে সেই ব্যক্তি মাজহুল, উপাধি থাকতে হবে।
উপাধিগুলা থাকার মাধ্যমে তার জ্ঞান এলেমের যে একটা পরিচিতি, তার কাছে যে এলেম নেওয়া যাবে, এটা বোঝা যায়। আর এই উপাধিটা কারা দিবে? আলেমরা উপাধি দিবে, আলেমরা আরেকজন আলেমকে উপাধি দিবে। এখন একজন ব্যক্তি ডাক্তারি পারেও, দোকানে প্রচুর পরিমাণে ভিড়, আমরা এলাকাবাসী ধরে নিলাম যে উনি ভালো ডাক্তার, কিন্তু ডাক্তাররা তাকে ডাক্তার মনে করে না, তাহলে কিন্তু সেই ব্যক্তি ডাক্তার হিসেবে গণ্য হবে না। দক্ষ ডাক্তাররা যখন তাকে ডাক্তার বলবে তখন সে ডাক্তার, এরকম বিষয়। আল হাফিজু আল মুফাসসিরু, আল হাফিজ মানে হাদিসের হাফেজ, আল মুফাসসিরু মানে মুফাসসির, যিনি তাফসিরে যার প্রভূত দক্ষতা যোগ্যতা আছে। বাকিয়াতু সালাফি সলিহিন, বাকিয়া মানে হচ্ছে অবশিষ্টাংশ, অর্থাৎ সালাফে সালেহিন কেউ যদি নাও থেকে থাকে, সব যদি শেষও হয়ে থাকে, তাও ইবনে কাসির সর্বশেষ একজন হলেও আছেন, এইটা বোঝাচ্ছে আর কি। তো বাকিয়াতু সালাফ as-সালিহিন, পূর্বে চলে গেছেন যে সমস্ত সৎ ব্যক্তি, মানে সৎ ইমাম, বড় বড় হাদিসের হাফেজ, বড় বড় ব্যক্তি, ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, তারও আগে তাবি, তারও আগে সাহাবী, তাদের অন্যতম একজন হচ্ছেন বাকিয়াতুস সালাফ বলে বোঝানো হয়। আল কুরাশিয়ু, কুরাইশ বংশ, আর শাফিঈয়ু, শাফি মাযহাবের প্রতি আকৃষ্ট। এখানে শাফি মুকাল্লিদ বোঝাচ্ছে না, কারণ মুকাল্লিদ বোঝালে যে আগের যে উপাধিগুলো সব বাতিল হয়ে যাবে, কারণ মুকাল্লিদ কখনো মুহাদ্দিসের ওস্তাদ হয় না, সে আল্লামা হয় না। এখানে শাফি কেন বলা হয়েছে? শাফি বলা হয়েছে যে তিনি শাফি মাযহাবকে প্রায়োরিটি দিতেন, ইজতিহাদ, তার ইজতিহাদে শাফি মাযহাবকে বেশি সহি মনে হয়েছে, এটা তাকলিদ না। এজন্য শাফি নামটা থাকলে কেউ কি হয় না, শাফি হয় না। এটা ওই যে জুবাইলি যে এগুলো জবাব দিছে, আহলে হাদিসের ঠিক বৈশিষ্ট্য নাম বইতে আছে, শিহাবেরও বেশ কিছু অনুবাদে এই বিষয়গুলি আছে। আবুল ফিদাই ইসমাইল ইবনু কাসিরিন আল কুরাশিয়ু আশ-শাফিঈ। কুরাইশ বংশ তো জানেন, কুরাইশ বংশ ছয়টা ভাগে ভাগ আছে। বনু হাশেম, হাশেম গোত্র, তারপরে হলো যে উমাইয়া, হাশেম গোত্র হচ্ছে আলী রাদিয়াল্লাহু আনহু হাশেম গোত্রের, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশেম গোত্রের, উমাইয়া গোত্র হচ্ছে আবু সুফিয়ান, তার ছেলে মুয়াবিয়া, যারা রাজনৈতিক দক্ষ এক্সপার্ট ছিলেন। এটা হচ্ছে কুরাইশ বংশ, মানে ছয়টা গোত্র সমন্বয়ে গঠিত এই বংশটা, যেটা মেন ছিলেন হচ্ছে কেউ কেউ ইয়ার নাম বলছে, কুসাইয়ের নাম বলছে, কেউ গালিব বিন ফেহেরের নাম বলছে। যাই হোক, এটা একটা বিষয় আর কি। এটা কেবল নসবনামা, এগুলো আলাদা বই আছে। আর শাফিঈ, আচ্ছা, ইমামু আইম্মাতিল হাদিস, তিনি হচ্ছেন হাদিসের ইমামদের ইমাম। ইমাম শব্দটা এক বচন বহু বচন হচ্ছে আইম্মা। তাহলে আইম্মাতিল হাদিস ওয়া তাফসির, তাফসির এবং হাদিসের ইমামদের ইমাম, ওস্তাদদের ওস্তাদ।
ঠিক আছে, বিশাম, শামের মধ্যে। শাম বলতে এখন তো সিরিয়াকে বুঝি, তৎকালীন শাম বলতে জর্ডান, প্যালেস্টাইন, ফিলিস্তিন যা আছে সব কিন্তু শামের অন্তর্গত ছিল। আল মাহরুস, আল মাহরুস মানে প্রহরাধীন, মানে যেটাকে পাহারায় রাখা হয়েছে। শামকে পাহারায় রাখা হয়েছে এই কথাটা কেন বলা আছে এখানে? হাদিস আছে কিন্তু।
ফিতনা থেকে বাঁচার জন্য দোয়া করছিল শামের জন্য।
হ্যাঁ, এবং এই দোয়া করা আছে হাদিসটা, হ্যাঁ হ্যাঁ ওই হাদিসটার দিকে বলতেছি, হাদিসে বলা আছে।
ফিতনার
এবং শাম কিন্তু ফেরেশতারা ডানা দিয়ে চারপাশ দিয়ে ঘিরে রাখবে ফিতনার সময়, এরকম হাদিস পাওয়া যায় আর কি। ওই দিকটাকে লক্ষ্য করে এই এখানে লেখা হয়েছে যে বিশাম আল মাহরুস, বিশামিল মাহরুস একটানে পড়লে হয়। ফাসাহাল্লাহু, আল্লাহ তাআলা প্রশস্ত করে দিয়েছেন, লিল ইসলামি ওয়াল মুসলিমিনা, লিল ইসলাম ইসলামের জন্য, ওয়াল মুসলিমিনা এবং মুসলমানদের জন্য, ফি আইয়ামিহি তার সময়। ঠিক আছে, অর্থাৎ আল্লাহ তাআলা ইবনে কাসিরের সময় ইসলাম এবং মুসলমান যারা আছে, ঠিক আছে, তাদেরকে কি করেছিলেন? প্রশস্ততা দান করেছিলেন। ওই সময় কিন্তু ইলমের অনেক চর্চা ছিল। ইবনে কাসিরকে আমরা যদি ইবনে কাসিরকে পাইতাম তাহলে আমরা কি কি বলতাম যে আল্লাহ তাআলা আমাদেরকে ইলমের প্রশস্ততা দানকারী, ইলমের প্রশস্ততা দিয়েছেন, মানে ইবনে কাসিরকে দিয়েছেন। ঠিক আছে, এগুলা হচ্ছে প্রশংসার ভাষা, দোয়ার ভাষা। আর আমাদের প্রশংসার ভাষা হচ্ছে মাদ্দাজিলুল আলী, কুসিয়া, হ্যান ত্যান কি কি সব এক করে নাম খুঁজে পাওয়া যায় না। ওয়াবাল্লাগাহু, আর তিনি তাকে পৌঁছে দিন, এটা দোয়া করা হয়েছে। ফাসাহাল্লাহু, আমরা তো জানি যে ফেলে মাজির শব্দ দিয়ে দোয়া করা হয়। তাহলে ফাসাহাল্লাহু লিল মুসলিমিনা, লিল ইসলামি ওয়াল মুসলিমিনা ফি আইয়ামিহি, আল্লাহ তাআলা একটা অতীতকালীন অর্থ আমি করলাম একটু আগে, আর একটা হচ্ছে দোয়ার অর্থ, যে আল্লাহ তাআলা তার সময়ের ইসলাম এবং মুসলমানদেরকে কি করুন, প্রশস্ততা দান করুন। আচ্ছা, এই অর্থ করা যায়, সমস্যা নেই। ওয়াবাল্লাগাহু, আর তাকে তিনি পৌঁছিয়ে দিন, ফিদ্দারাইন, উভয় জাহানে, দুনিয়াতে এবং দার মানে বাড়ি, এখানে দার শব্দের দ্বিবচন দারাইন। ওয়াবাল্লাগাহু ফিদ্দারাইন, আর তাকে আল্লাহ তাআলা পৌঁছিয়ে দিন, আলা কসদিহি ওয়া মারামিহি। বুলুগুল মারাম আছে না,
জি।
জি।
এই মারাম শব্দের বচন মারাম, ওই মারাম এটা আর কি, মানে হচ্ছে নির্ধারিত লক্ষ্য। আলা কসদিহি, তার ইচ্ছা এবং তার নির্ধারিত লক্ষ্যের একবার চূড়ান্ত পর্যায়ে আল্লাহ তাআলা তাকে কি করুন, পৌঁছিয়ে দিন।
পৌঁছে দিন।
আচ্ছা, এখন এরপরে শুরু হয়েছে ইবনে কাসির রাহিমাহুল্লাহর বক্তব্য।
আলহামদুলিল্লাহি, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আর সালাম বর্ষিত হোক আলা ইবাদিহি, তার ওই সমস্ত বান্দাদের উপরে, আল্লাযীনা যাদেরকে ইসতাফা তিনি সিলেক্ট করে নিয়েছেন, নির্বাচিত করেছেন। মানে এখানে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ মতো নবী রাসূলদের কথা বলা হয়েছে।